আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, লেজ দেখা, স্বপ্নে যদি আপনি লেজ দেখেন কি ব্যাখ্যা হয় এ ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ঘোড়া, গাধা বা বলদের লেজ দেখা তাহলে লেজ পরিমাণ মাল ও প্রশংসা হবে বা প্রশংসিত আপনি হবেন। নিজের হাতে হারাম পশুর লেজ দেখা হারাম মাল পাবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, লেজ স্বপ্নে দেখার চার ধরনের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার বেচা কেনা, দুই নাম্বার বৃষ্টি, তিন নাম্বার মাল, চার নাম্বার আরামায়েশ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লেজ দেখলে কি কি ব্যাখ্যা হয় আমরা এই ভিডিওতে ছোট্ট একটি ভিডিও স্পষ্ট করার চেষ্টা করেছি। এর বাহিরেও আপনি কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপরে অটল অবিচল থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।